তো এখন আমরা জারণ বিজারণ এই টপিকটি নিয়ে আলোচনা করব। তো আমরা জারণ বিজারণের ভিতর প্রথমে যেটা দেখবো সেটা হলো জারণ বিক্রিয়া। হ্যাঁ, জারণের সব কিছু বেসিক জিনিস আমরা দেখব। দেখো আমরা যদি প্রথমে একটা বিক্রিয়া লিখি যে জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2 প্লাসে পরিণত হয়েছে। দেখো তো এখানে কি ইলেকট্রন ত্যাগ করছে না? ইলেকট্রন ত্যাগ করছে, কটা ইলেকট্রন ত্যাগ করছে? দুইটা ইলেকট্রন ত্যাগ করে Zn 2 প্লাসে পরিণত হয়েছে। তো দেখো তো এখানে জিঙ্কের কি উপরে জারণ মান কত? কোনো কিছু নাই মানে শূন্য, তাই না? মানে জিঙ্কের পূর্বে জারণ মান কত ছিল? শূন্য, এবং পরবর্তীতে জারণ মান কত হয়েছে? +2। দেখো তো জারণ মান কি শূন্য থেকে বেড়ে +2 হয়েছে। এই জন্য আমরা কি বলতে পারি কি জারণ বিক্রিয়ায়, এই যে জারণ বিক্রিয়া কি হয়? ইলেকট্রন ছাড়ন ঘটে। জারণ বিক্রিয়া কি ঘটে? ইলেকট্রন ছাড়ন, এবং কি জারণ মান বাড়ে, জারণ মান বাড়ে, তাই না? বুঝছো? তারপরে আমরা জিনিস বুঝলাম যে জারণ বিক্রিয়া কি হবে? ইলেকট্রন ত্যাগ করবে, ইলেকট্রন ত্যাগ করবে এবং জারণ মান কি বৃদ্ধি পাবে। এবার দেখবো আমরা বিজারণের ডেফিনেশন। তো আমি যদি পূর্বের মতো আবার একটা বিক্রিয়া লিখি যে এখানে ধরলাম লিখলাম Cu2+ plus 2 electron, এখানে কি হবে? Cu, তাই না? মানে কপার 2 প্লাস, এটা একটা আয়ন, কপার 2 প্লাস দুটো ইলেকট্রন গ্রহণ করে কি করছে? কপার উৎপন্ন করছে। দেখো তো এখানে কি কপার 2 প্লাস জারণ মান কত? +2, তাই না? এখানে কপার 2 প্লাস জারণ মান +2, এবং এখানে কপারের উপরে কিছু নাই, তাহলে এখানে জারণ মান কত? 0। দেখো তো এখানে জারণ মান কি বৃদ্ধি পাচ্ছে না কমছে? +2 থেকে 0 হচ্ছে, মানে জারণ মান কমছে। তাহলে আমরা কি বলতে পারি যে বিজারণ বিক্রিয়ায় জারণ মান কমে, তাই না? বিজারণ বিক্রিয়া কি হয়? জারণ মান কমে। এবং কি হয় দেখো তো এখানে কি দুটো ইলেকট্রন গ্রহণ করছে না? এখানে তো দুটো ইলেকট্রন ত্যাগ করছিল, তাই না? কিন্তু এখানে দুটো ইলেকট্রন গ্রহণ করছিল, এই জন্য এখানে আমরা কি লিখবো? ইলেকট্রন গ্রহণ করে, বুঝছো? এই হলো জারণ এবং বিজারণের ডেফিনেশন, যে জারণ কি করবে? ইলেকট্রন ত্যাগ করবে এবং জারণ মান বৃদ্ধি পাবে, এবং বিজারণে কি করবে? জারণ মান হ্রাস পাবে, জারণ মান হ্রাস পাবে এবং ইলেকট্রন কি করবে? গ্রহণ করবে। হ্যাঁ, আমরা কি তাইলে জারণ এবং বিজারণ এই জিনিস দুটা শিখে ফেললাম। দেখো তো আর একটা জিনিস আছে কি, সেটা হলো বিজারক, সেটা হলো বিজারক এবং কি জারক, তাই না? বিজারক এবং জারক। বলতো বিজারক এবং জারক কি? আমি এভাবে মনে রাখতাম যে জারণ, জারণ মানে সেটা বিজারক, ঠিক আছে? জারণের ধর্ম যা বিজারকের ধর্ম তাই, এবং বিজারণের ধর্ম যা জারকের ধর্ম তাই। তার মানে কি তুমি বলো তো, তাহলে বিজারকের ওটা উদাহরণ দাও তো, বিজারকে কি কি হবে? দেখো জারণে যা যা হয়েছিল বিজারকে তাই তাই হবে। হ্যাঁ, আমি যদি এখানে লিখি বিজারক, বিজারক, তাই না? তাহলে বিজারক কি করবে? বিজারক হলো ইলেকট্রন ছাড়বে, তাই না? বিজারক কি করবে? ইলেকট্রন ছাড়বে। দেখো তো জারণে যা হয়েছিল তাই হলো বিজারকে হবে। জারণে কি ইলেকট্রন ছাড়ছিল না? তাই বিজারকে কি করবে? বিজারকও ইলেকট্রন ছাড়বে। ইলেকট্রন ছাড়লে কি হবে বলতো? জারণ মান বাড়ে, তাই না? ইলেকট্রন ছাড়লে জারণ মান বাড়ে। আচ্ছা, এবার যদি আমরা জারক দেখি, তাই না? এবার দেখলাম আমরা জারক।
তো জারকে কী হবে বলতো? জারকে হবে বিজারণে, বিজারণে যা হয়েছিল জারকে তাই হবে। তো জারক কী করবে? ইলেকট্রন গ্রহণ করবে, ইলেকট্রন গ্রহণ করবে। আর ইলেকট্রন গ্রহণ করলে কী হয় বলতো? জারণ মান কমে, জারণ মান কমবে, তাই না? কমবে। এই হলো জারক, বিজারক এবং জারণ ও বিজারণের ডেফিনেশন। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো তো আমি এখানে একটা বিক্রিয়া লিখছি যে Fe2+ দুটো ইলেকট্রন গ্রহণ করে Fe-তে পরিণত হয়। বলতো এটা জারণ নাকি বিজারণ? আমি যদি এটা লিখি, এটা হলো জারণ নাকি বিজারণ বিক্রিয়া? এটা জারণ নাকি বিজারণ বিক্রিয়া? আচ্ছা চলো আমরা দেখি। দেখো তো এখানে কি প্লাস আছে না, +2 ইলেকট্রন, মানে কি এখানে দুটো ইলেকট্রন গ্রহণ করছে। এখানে কি হচ্ছে? ইলেকট্রন গ্রহণ, তাই না? এখানে কি হচ্ছে? ইলেকট্রন গ্রহণ। এবং দেখো তো এখানে কি চার্জ কত, এর জারণ মান হলো +2 এবং এখানে জারণ মান কত? 0, তাই না? এখানে জারণ মান +2, এখানে আয়রনের জারণ মান কত? 0। তার মানে বলতে পারি জারণ মান কমছে, তাই না? দেখো তো আমরা একটু আগে তো দেখছি যে জারণ এবং বিজারণের ভিতর ইলেকট্রন কে গ্রহণ করে আর জারণ মান কার বাড়ে, কার কমে, তাই না? ইলেকট্রন গ্রহণ করে আর জারণ মান কার কমে বলো তো? কার কমে? বিজারণ, তাই না? বিজারণ বিক্রিয়ায়, বিজারণ বিক্রিয়া কি হয়? ইলেকট্রন গৃহীত হয় এবং তার জারণ মান কমে। আমরা এখন পরিমাণগত রসায়নের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব। তোমরা খুব ধৈর্য সহকারে এটুকু দেখবে, বুঝছো? দেখো আমরা প্রথমে দেখবো জারক। আমরা একটু আগে দেখছি যে জারক কি আর বিজারক কি। দেখো আমি যদি এখানে একটা জারকের নাম লিখি, যে এখানে একটা জারকের নাম লিখলাম যে KMnO4, KMnO4। তো তোমরা যদি এখানে ম্যাঙ্গানিজের জারণ মান বের করো তাহলে দেখবা +7 আসবে। ম্যাঙ্গানিজের জারণ মান বের করলে আসবে +7। তো এই জারকটা পরিবর্তিত, এখানে আমরা লিখবো জারক, সেই জারকটা পরিবর্তিত হয়ে কি নেয়, মানে কোন রূপে আসে, তখন আমরা এখানে তাই লিখবো, বুঝছো? তো দেখো যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, তাই না? এটার পরিবর্তিত রূপ কি বলতো? Mn2+, বুঝছো? মানে KMnO4 জারক হিসাবে কি তৈরি করে? Mn2+। তো দেখো তো এখানে জারণ মান কত ছিল? 7, আর এখানে আছে কত? 2। তাহলে কত কমছে? 5 কমছে না? 7 থেকে হয়েছে 2, তাহলে কি 5টা ইলেকট্রন ছাড়ছে, তাই না? 5টা ইলেকট্রন ছাড়ছে, এই জন্য তুল্য সংখ্যা কত? 5, বুঝছো? আচ্ছা তুল্য সংখ্যাটা কি বলতো? তুল্য সংখ্যাটা হলো আদান প্রদানকৃত ইলেকট্রনের সংখ্যা। দেখো তো এখানে ছিল 7, জারণ মান 7 ছিল, এবং এখানে কত আছে? 2। তাহলে কটা ইলেকট্রন ছাড়ছে? 5টা ইলেকট্রন ছাড়ছে না, এই জন্য তুল্য সংখ্যা 5। এটা কিন্তু আমরা মনে রাখবো, ঠিক আছে? এটা অনেক ইম্পর্টেন্ট। এবার যদি দ্বিতীয়টা দেখি, আমি যদি এখানে একটা যৌগের নাম লিখি যে K2Cr2O7, K2Cr2O7। তুমি যদি দেখো এখানে ক্রোমিয়ামে যদি তুমি জারণ মান বের করো তাহলে আসবে +6। তো এইটা পরিবর্তিত হয়ে কি তৈরি করে বলো তো? Cr3+, বুঝছো? এটা থেকে কি তৈরি হয়? Cr3+। এবং এর তুল্য সংখ্যা বলো তো কত? দেখো তো এখানে ছিল কয়টা? 6টা, জারণ মান কত ছিল? 6, এবং এখানে আছে কত? 3, তাই না? তাহলে কয়টা ইলেকট্রন ছাড়ছে? 6 থেকে 3 হয়েছে, মানে 3টা ইলেকট্রন ছাড়ছে, তাই না? তিনটা ছাড়ছে না? কিন্তু দেখো তো এখানে ক্রোমিয়াম কয়টা আছে? কয়টা আছে ক্রোমিয়াম? 2টা। একটা ক্রোমিয়াম ছাড়ছে 3টা ইলেকট্রন, তাহলে 2টা ক্রোমিয়াম কয়টা ইলেকট্রন ছাড়বে? গুণ 2, 3 দুগুণ 6টা, বুঝছো? এই জন্য এর তুল্য সংখ্যা কত হচ্ছে? 6। দেখো আমরা যদি পরেরটা দেখি, যে আমি যদি এখানে লিখি ClO3 বা KiO3। দেখো তো এখানে আছে কি ক্লোরিন এবং এখানে আছে কি আয়োডিন, এটা একটা হ্যালোজেন গ্রুপ না, এটা হলো হ্যালোজেন। এখানে যাই সাথে বসতে পারে, যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, ঠিক আছে। এখানে KBrও বসতে পারে, আয়ের জায়গা কি আসতে পারে, KBrও বসতে পারে। তো তুমি যদি এখানে ক্লোরিনের জারণ মান বের করো দেখবা কত, +5 আসবে। এখানে যদি তুমি আয়োডিনের জারণ মান বের করো দেখবা +5 আসবে। তো এটা পরিবর্তিত হয়ে কি তৈরি করে বলো তো, এটা থেকে তৈরি হয় KCl minus, বুঝছো? এই যে KCl minus, বা এটা থেকে কি তৈরি হবে KI minus, বুঝছো? তো এটা যদি দেখো এটা তুল্য সংখ্যা হবে 6, এটা তুল্য সংখ্যা হবে 6। তোমরা তুল্য সংখ্যাটা মনে রাখবা, তুল্য সংখ্যাটা ম্যাথ করতে গেলে অনেক কাজে লাগবে, এটা তোমরা একটু কষ্ট করে মনে রাখবা। দেখো তো এবার কি আছে, এবার আছে H2O2, বুঝছো? H2O2, এটার পরিবর্তিত রূপ কি বলতো, এটার পরিবর্তিত রূপ হলো পানি, এটার পরিবর্তিত রূপ কি পানি। এবং এখানে তুল্য সংখ্যা বলতো কি, তুল্য সংখ্যা হলো 2, এর তুল্য সংখ্যা 2, ঠিক আছে। তো আরেকটা দেখবো আমরা যে ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন, ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন, এটার পরিবর্তিত রূপ কি বলতো, Cl minus, Br minus বা I minus, বুঝছো? দেখো তো এখানে কি এ জারণ মান কত, 0, তাই না? এ জারণ মান হলো 0, কিন্তু দেখো তো এ জারণ মান কত, -1, তাই না? তাহলে 0 থেকে -1 আসছে, তাই না? 0 থেকে কি হয়েছে -1, তাহলে কয়টা ইলেকট্রন ছাড়ছে বলো তো, দুইটা ইলেকট্রন ছাড়ছে, দুইটা ইলেকট্রন ছাড়ছে, কয়টা, দুইটা ইলেকট্রন ছাড়ছে, এই জন্য এর তুল্য সংখ্যা হবে কত, 2, বুঝছো? তো আমাদের মোটামুটি সমতা করতে গেলে এইগুলো জারক এইগুলো জানলেই হয়ে যায়, বুঝছো? এইগুলো জারক জানলেই হয়ে যায়। এখন আমরা বিজারকের কিছু বিক্রিয়া দেখবো, বুঝছো? দেখো তো এই যে বিজারক, প্রথমে সব থেকে ইম্পর্টেন্ট কি বলতো, এই যে H2C2O4, H2C2O4 বা C2O4 2-, এটাকে একটা অক্সালেট আয়ন, তাই না? তো এর পরিবর্তিত রূপ কি বলতো, এটা থেকে কি তৈরি হবে, কার্বন ডাইঅক্সাইড, এটা থেকে কি তৈরি হবে, কার্বন ডাইঅক্সাইড। এবং এর তুল্য সংখ্যা বলতো কত, 2, এর তুল্য সংখ্যা হলো 2। তারপর কি বলতো, এখানে হলো KX বা KCl, এটা এক্স হলো হ্যালোজেন গ্রুপ, বুঝছো? এখানে এক্স এর জায়গায় কি বসতে পারে, KCl বসতে পারে, KBr বসতে পারে। তো এর পরিবর্তিত রূপ কি বলতো, এটা হলো যে Cl2 Br2, ঠিক আছে, Br2, এগুলো তৈরি হয় এবং এর তুল্য সংখ্যা হলো 1। এবার তৃতীয়, এটা হলো সবথেকে ইম্পর্টেন্ট যে Na2S2O3, তাই না? এইটা থেকে কি তৈরি হয় বলতো, এটা থেকে তৈরি হয় Na2S4O6, বুঝছো? Na2S4O6, এবং এরও তুল্য সংখ্যা 1। এবার দেখবো আমরা কি H2O2। দেখো H2O2 কিন্তু এখানেও ছিল, মানে H2O2 জারক হিসাবেও কাজ করে, আবার H2O2 বিজারক হিসাবেও কাজ করে। তো জারক হিসাবে কি, জারক হিসাবে H2O2 থেকে কি তৈরি হয়, পানি, আর বিজারক হিসাবে H2O2 থেকে কি তৈরি হয় বলতো, অক্সিজেন, বুঝছো? জারক হিসাবে তৈরি হয় পানি, বিজারক হিসাবে তৈরি হয় অক্সিজেন, এবং এর তুল্য সংখ্যা কত, 2। এবার আসো Fe2+, Fe2+ এখান থেকে কি তৈরি হয় বলতো, Fe2+ থেকে তৈরি হয় Fe3+, এবং এর তুল্য সংখ্যা হলো 1, বুঝছো? এর তুল্য সংখ্যা কত? 1। তো তোমরা এইগুলো একটু ভালো করে দেখবা, বুঝছো? বলো তো এই যে Fe2+ এটা বিজারক হিসাবে কাজ করছে, আমরা বুঝবো কি করে? দেখো তো এখানে কি Fe2+ এর জারণ মান কত? 2, তাই না? আর 2 থেকে কি 3 হয়েছে না, মানে জারণ মান বাড়ছে না? Fe2+ এর জারণ মান ছিল আগে 2, এখন কত হয়েছে? 3। তাহলে কি জারণ মান বাড়ছে? আচ্ছা, জারণ মান বাড়ে কিসে? বিজারকে জারণ মান বাড়ে না? বিজারকে কি জারণ মান বাড়ে, আমরা একটু আগে দেখছি, বুঝছো? তো আমরা এগুলো একটু মনে রাখার চেষ্টা করবো, তাহলে আমাদের বিক্রিয়া করতে খুব সুবিধা হবে। তো আমরা তোমাদের একটা সমতা দেখাবো, বুঝছো? দেখো তো আমি এখানে একটা বিক্রিয়া লিখছি যে K2Cr2O7 FeSO4, এখানে কি সালফিউরিক অ্যাসিড, ওয়ালমীয় মাধ্যমে জারণ বিজারণের সমতা, এটা হতো সালফিউরিক অ্যাসিড, এটা দ্বারা কি বোঝাচ্ছে? এটা ওয়ালমীয় মাধ্যম বোঝাচ্ছে, বুঝছো? দেখো তো, তো এখানে আছে কি K2Cr2O7, তাই না? এটা কি জারক নাকি বিজারক? দেখো তো এই যে K2Cr2O7 এটা একটা জারক, তাই না? এটা কি জারক? তাহলে কি এটা যদি জারক হয় তাহলে এটা অবশ্যই কি হবে? বিজারক, তাই না? দেখো তো Fe2+ না, Fe2+ এটা একটা বিজারক। তো আমাদের প্রথম স্টেপ, তোমরা সকলে একটু মন দিয়ে শুনবা। তো এই সমতা করার জন্য আমাদের প্রথম স্টেপ কি? সবগুলো তুল্য সংখ্যা জানা। দেখো তো K2Cr2O7 এর তুল্য সংখ্যা কত? এই দেখো K2Cr2O7 এর তুল্য সংখ্যা কত? 6। তো আমি এখানে লিখবো এর তুল্য সংখ্যা হলো 6, আর FeSO4 এর তুল্য সংখ্যা কত? 1, তাই না? এর তুল্য সংখ্যা হলো 1। দেখো তা এবার আমরা কি করব? এর তুল্য সংখ্যা এখানে লিখবো আর এর তুল্য সংখ্যা আমরা এখানে লিখবো, বুঝছো? আশা করি আমার কথা তুমি বুঝতে পারছো যে এর তুল্য সংখ্যা কি, এই যে K2Cr2O7 এর তুল্য সংখ্যা 6 না, এই 6 দিব এইখানে, মানে এরটা আসবে এইখানে আর এর 1 চলে যাবে কি এইখানে। একে কি বলে? তুল্য সংখ্যা আদান প্রদান, তাই না? আমরা প্রথমে তুল্য সংখ্যা আদান প্রদান করলাম। এবার দেখো এই যে K2Cr2O7 থেকে কি তৈরি হয় বলো তো? এই যে K2Cr2O7 থেকে তৈরি হয় Cr3+। তো আমরা বিক্রিয়া করবো যে প্রথমে লিখবো যে Cr2SO4 3, তাই না? দেখো তো এখানে কি ক্রোমিয়ামের জারণ মান কত? 3+ আসছে না? ক্রোমিয়ামের জারণ মান কি এখানে 3+ আসছে না? তোমরা আশা করি এটা বুঝো। ক্রোমিয়ামের জারণ মান 3+ই আসছে, যে এটা সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করছে, বিক্রিয়া করে এই যৌগটা তৈরি করছে। যেখানে ক্রোমিয়ামের চার্জ কত? 3+, এখানেও কি ক্রোমিয়ামের চার্জ 3+ ছিল। দেখো এবার দেখো এই যে FeSO4, তাই না? Fe2+ থেকে কি তৈরি হবে বলো তো? Fe2+ থেকে তৈরি হবে Fe3+, তাই না? তো এখানে আবার লিখবা যে Fe2SO4 3, তাই না? তো দেখো এখানে Fe3+ আসছে, Fe3+ আসছে, তাই না? এবার দেখো প্লাস এই যে K2 এ পটাশিয়াম এই যে সালফেটের সাথে বিক্রিয়া করে কি করে বলো তো? K2SO4, তাই না? এগুলো সবাই জানো। পটাশিয়াম সালফেটের সাথে বিক্রিয়া করে কি করে? K2SO4 plus. বা এবার কি উৎপন্ন করবে? কি পানি। এবার কি উৎপন্ন করবে? পানি। দেখো তো কয় অণু পানি করবে? এটা কি জারকে, দেখো তো জারকে অক্সিজেন ছিল কয়টা? জারকে অক্সিজেন ছিল কয়টা? 7টা না? এই জন্য এখানে 7 অণু পানি করবে। জারকে যতগুলো অক্সিজেন আছে তত অণু পানি তৈরি করবে। জারকে অক্সিজেন কয়টা ছিল? 7টা, এই জন্য পানি করছে 7 অণু। এবার আমরা সমতা করবো, বুঝছো? দেখো এখানে ক্রোমিয়াম কয়টা ছিল? 2টা ছিল না? দেখো এখানে ক্রোমিয়াম 2টাই আছে, তাই না? দেখো এখানে আয়রন ছিল কয়টা? 6টা। এখানে আয়রন ছিল 6টা, কিন্তু এখানে আয়রন আছে কয়টা? 2টা, তাই না? এখানে ছিল 6টা, এখানে ছিল 2টা। তাহলে আমরা এখানে 3 দ্বারা গুণ করবো, 3 দুগুণ 6, বুঝছো? দেখো এখানে কি পটাশিয়াম কয়টা ছিল? 2টা, এখানে পটাশিয়াম 2টাই আছে।
এবার কি এখানে দেখো তো হাইড্রোজেন কয়টা আছে? 7 দুগুণ 14টা। এখানে হাইড্রোজেন আছে, হাইড্রোজেন কয়টা আছে? 14টা। কিন্তু এখানে হাইড্রোজেন আছে কয়টা? দুইটা না? এখানে হাইড্রোজেন দুইটা আছে, এই জন্য এখানে আমরা 7 দ্বারা গুণ করবো, 7 দুগুণ 14। দেখো আমার জারণ বিজারণ সমতা হয়ে গেল। তো চলো আমরা আর একটু বোঝার সুবিধার্থে আর একটা সমতা করে ফেলি। তো দেখো এখানে কি K2Cr2O7 আছে এবং এখানে আছে H2C2O4, তাই না? এখানে কি সালফিউরিক অ্যাসিডটা কি বোঝায়? এটা অল্মীয় মাধ্যমে সমতা করতে বলছে, অল্মীয় মাধ্যমে, তাই না? দেখো প্রথমে আমাদের কাজ কি, এই দুইটারই তুল্য সংখ্যা লিখে ফেলা। তো দেখো K2Cr2O7 এর তুল্য সংখ্যা কত বলতো? 6, একটু আগে দেখছি এর তুল্য সংখ্যা হলো 6, এবং H2C2O4 এর তুল্য সংখ্যা কত হবে? 2, তাই না? এর তুল্য সংখ্যা হলো 2। তো দেখো তো এই যে আমরা যে কাটাকাটি করি এখানে, যে 2 অক্ষে 2 3 দুগুণ 6, কাটাকাটি যায় না? তো দেখো তারপরে আমাদের কি এর তুল্য সংখ্যা যাবে এখানে এবং এর তুল্য সংখ্যা যাবে এইখানে, তাই না? তো এর তুল্য সংখ্যা তুমি এখানে দিয়ে দাও 3, আর এখানে কি 1 আছে না? এখানে তো 1 আছে, তাই না? তো এই এক যাবে এখানে। এবার তুমি সমতা করো যে বলতো K2Cr2O7 এটা থেকে কি হয়? এটা থেকে হয় Cr3+, তাই না? তাহলে লেখো তাহলে Cr2SO4 3, এখানে Cr এর ক্রোমিয়ামের জারণ মান কত? 3+ আসছে না? প্লাস। এবার বলতো H2C2O4 এটা থেকে কি তৈরি হয় বলতো? এর পরিবর্তিত রূপ আমরা দেখছি না, H2C2O4 এর পরিবর্তিত রূপ হলো কার্বন ডাইঅক্সাইড, তাই না? তো এখানে লিখে দাও কার্বন ডাইঅক্সাইড। তো এটা থেকে এটা, এটা থেকে এটা উৎপন্ন হয়েছে এবং এটা থেকে এটা উৎপন্ন হয়েছে। তারপর কি পটাশিয়াম আছে, পটাশিয়াম এই যে সালফেটের সাথে বিক্রিয়া করে কি করবে? পটাশিয়াম সালফেট K2SO4, আর কি তৈরি করবে? পানি, তাই না? আর কি করবে? পানি। আচ্ছা কত অণু পানি করবে বলো তো? দেখো তো এই জারকে অক্সিজেন কয়টা আছে? জারকে অক্সিজেন আছে 7টা, তাই না? তো 7 অণু পানি করবে, 7 অণু পানি। এবার আমরা সমতা করবো। দেখো তো এখানে ক্রোমিয়াম কয়টা আছে? 2টা। এখানেও ক্রোমিয়াম কয়টা আছে? 2টা, তাই না? তারপর দেখো এখানে কার্বন কয়টা আছে? একটা। ভালো করে দেখো এখানে কার্বন আছে একটা, কিন্তু এখানে কার্বন আছে কয়টা? 2টা, তাই না? 2টা। আর এখানে আছে 3টা, 3 দুগুণ 6। এখানে কার্বন আছে একটা, আর এখানে কার্বন এইটা থেকেই তো এইটা তৈরি হয়েছে, তাই না? তো এখানে কার্বন আছে একটা, আর এখানে কার্বন আছে কয়টা? এখানে 2টা, আর এখানে 3, 3 দুগুণ 6টা, তাই না? তাহলে এখানে আমরা কি দেবো? 6 দ্বারা গুণ করে দেবো, বুঝছো? তারপর দেখো এখানে পটাশিয়াম আছে কয়টা? 2টা, এখানেও পটাশিয়াম 2টাই আছে। তারপর কি হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন আছে কয়টা? 14টা, 7 দুগুণ 14টা, এখানে 14টা হাইড্রোজেন আছে। দেখো তো এখানে হাইড্রোজেন আছে কয়টা? 3 দুগুণ 6টা, তাই না? এই বিক্রিয়ায় 6টা হাইড্রোজেন আছে। তাই তুমি 14 থেকে 6 বাদ দাও, কত হয়? তুমি যদি 14 থেকে 6 বাদ দাও, 14 থেকে 6 বাদ দাও, তাহলে এখানে কত থাকে? 8, তাই না? 8 থাকে না? তুমি এটা একটা ভালো করে বুঝো যে এখানে হাইড্রোজেন আছে কয়টা? 14টা হাইড্রোজেন আছে। আর আমাদের এখানে হাইড্রোজেন আছে কয়টা? 6টা। এখানে হাইড্রোজেন আছে 6টা। তাহলে এখানে বেশি থাকতেছে কয়টা? 8টা বেশি থাকতেছে না? এখানে 8টা বেশি থাকতেছে, তাই না? দেখো তো যদি তুমি এখানে 4 দ্বারা গুণ করো, যদি তুমি এখানে 4 দ্বারা গুণ করো, তাহলে 4 দুগুণ 8। তাহলে দেখো তো হাইড্রোজেনের সংখ্যা সমান হয়ে যায় না? এখানে আছে 6টা, এই তীর চিহ্ন, এই তীর চিহ্নের আগে এখানে আছে 6টা হাইড্রোজেন, এখানে আছে 8টা হাইড্রোজেন, 8 আর 6 কত? 14টা। আর এখানেও আছে মোট 14টা হাইড্রোজেন, বুঝছো? এভাবে তোমরা সমতা প্র্যাকটিস করতে পারো। একে বলে কি এক লাইনে সমতাকরন, এক লাইনে সমতাকরন।